নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সম্প্রীতির বার্তা বহন করে প্রায় এক মাস ব্যাপী চলা নকআউট ফুটবল প্রতিযোগিতায় শুভ উদ্বোধন। খেলায় উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি ও থানার আইসি। মন্তেশ্বর ব্লকের ভাগরা গ্রামে ডায়মন্ড ক্লাবের পরিচালনায় ভাগরা ফুটবল খেলার মাঠে জেলার বিভিন্ন প্রান্তের বারোটি ফুটবল দলের টিম নিয়ে প্রায় এক মাস ব্যাপী চলা একটি diamond super cup knockout football প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। বারোটি দলের ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধনে আজ প্রথম দিনের প্রথম খেলা হয় মন্তেশ্বরের রায়গ্রাম একাদশ বনাম মায়ানপুর নজরুল স্মৃতি সংঘ একাদশ। খেলার উদ্যোক্তারা হাসিবুল হক শাহ, শহীদুজ্জামান শাহ, শামীম মণ্ডলরা জানান, এই মাঠের ফুটবল খেলা ছেষট্টিতম বছরে পদার্পণ করে। সম্প্রীতির বার্তা বহন করে খেলার মাঠে জাতীয় সঙ্গীত গেয়ে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে জাতীয় পতাকা ও ডায়মন্ড ক্লাবের পতাকা উত্তোলন করে খেলার মাঠে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি আহমেদ হোসেন শেখ ও থানার আইসি বিপ্লব কুমার পতি বলে কিক মেরে শুভ খেলার উদ্বোধন করে। এই ফুটবল প্রতিযোগিতা খেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী কুমারজিৎ পান, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সহ ভাগরা মূলগ্রাম শাহিদুজ্জামান শাহ, পঞ্চায়েত প্রধান ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, এলাকার যুবকরা সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজ মাঠমুখী হয়, তার জন্যেই এই খেলার মূল লক্ষ্য। আজকের এই উদ্বোধনের ফুটবল প্রতিযোগিতা খেলার নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে না পারায় ট্রাইবেকারে ময়নামপুর নজরুল স্মৃতি সংঘ রায়গ্রাম একাদশকে চার তিনে হারিয়ে জয়ী হয়।
কোন মাঠে কি খেলা ছিল?
আজকে ভাগরা ডায়মন্ড ক্লাবের পরিচালনায় ভাগরা মাঠে একটি নকআউট প্রতিযোগিতার ফুটবল ম্যাচ ছিল।
ক দলের?
বারো দলীয় ফুটবল খেলা ছিল।
কিভাবে উদ্বোধন হলো?
উদ্বোধন আমাদের একটা বর্ণাঢ্য র্যালির মাধ্যমে এই খেলার উদ্বোধন হলো।
আর
আর জাতীয় পতাকা এবং ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হলো।
খেলা শুরু হলো। এই খেলার দেওয়ার উদ্দেশ্যটা কি?
আজ খেলা হয়। এই খেলা দেওয়ার উদ্দেশ্য মানে এখন যা দেখা যাচ্ছে গ্রাম বাংলার ফুটবল খেলাটা একরকম উঠেই গেছে। এই গ্রাম বাংলার যুবকদের মধ্যে ফুটবল খেলার আগ্রহ তোলানোর জন্য এই খেলাটা আবার দেওয়া হয়েছে, মাঠমুখী করার জন্য।
মাঠমুখী করার জন্য।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে।
বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।